Ausegram দু নম্বর ব্লকে বিরোধী দলগুলোর ভাঙন। বিভিন্ন সময় এই ব্লকে বিরোধী দলের নেতা ও কর্মীদের তাদের নিজেদের দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে দেখা গেছে। এবার নতুন করে Ausegram দু নম্বর ব্লকে তিরিশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত হলেন এবং তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। ব্লক তৃণমূল কংগ্রেসের সূত্র থেকে জানা গেছে, দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Ausegram ব্লকে ভেদিয়া বাসস্ট্যান্ড এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে ভেদিয়া অঞ্চলে প্রায় তিরিশটি পরিবার এদিন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেন। এদিন তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন Ausegram দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই। এদিন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানকারীরা একজন জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি মানুষের উন্নয়নের জন্য কাজ করছে, এতে প্রতিটি মানুষের উপকার হচ্ছে, কিন্তু বিজেপি থেকে রাজ্যের মানুষ কোনো রকম উপকার পাচ্ছে না, সেই কারণেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলেন। এছাড়া এদিন Ausegram দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন কি বললেন শুনে নেব।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যে পথ চলছি, সেই পথ চলা অনুযায়ী খুব গর্ববোধ মনে করছি। আমরা নিজে দেখি যে এমন একটা দল করতে এসেছি আমরা, সকল মানুষ আমাদের সঙ্গে একের পর এক জয়েন হচ্ছে। কেন না এনাদের সকলের বাক্য একটাই যে দিদি এত কিছু দিচ্ছেন, আমরা দিদির এত কিছু খাবো আর অন্য দল করতে যাব। যেমন এই ভাইটা আমার এখনই বললেন, আমিও এই ভাইকে সাবাস জানাবো যে না, ওনার সৎ সাহস আছে এবং ঠিক কথাগুলো বলছে যে কি যে তিনি বিজেপিতে ছিলেন বলে বিজেপি গুণগান আর তৃণমূলে এলেন বলে তৃণমূলের সুনাম, এইটা নয়। দিদি যা করছেন একদম মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প দিয়ে মানুষকে ভরিয়ে দিয়েছেন। অর্থাৎ মানুষ জেনে গেছেন, বুঝে গেছেন যে এখন ওই তৃণমূল ছাড়া আর বাকি কোনো দলের ভাওতাবাজি আর জুবলাবাজি ছাড়া বাকি কিচ্ছু হয় না। আমি এইটাই বলবো যে কিছু রয়েছে যে কেউ নির্দল করছিল ভোটের সময়, কেউ সিপিএম করছিল, কেউ এ করছিল, তাদের দিকে লজ্জা লাগছে। কিছু দুষ্কৃতিমূলক মানুষ থাকে তো, সেখানে গিয়ে তারা বলছে নাকি তৃণমূল। আরে ভাই, তোমাদের এইভাবে নয় তো। এই যে এই ভাইরা যেমন আজকে দরখাস্ত দিয়ে সিস্টেমেটি বুথ সভাপতিকে দিলেন, বুথ সভাপতি অঞ্চলকে দিল, অঞ্চল ব্লককে দিল, ব্লক জেলাকে দিয়ে যে ঢুকাচ্ছি, সেইভাবে আসুক না তারা, তাদেরকে ওইরকম করে তৃণমূলে ফ্ল্যাগ ধরতে হবে কেন? তিনারা আমাদের সঙ্গে, আমার দল বারবার, আমরা দল বাড়ছে, দিদি বলছেন যে মানুষকে ভালোবাসা দিয়ে আন্তরিকতা দিয়ে দলে আনতে, অর্থাৎ আমরাও স্বাগত জানাচ্ছি। যে যে অ্যাঙ্গেল আছে তাতে সিপিএমই হোক আর বিজেপি হোক আর কংগ্রেসই হোক, সে আসুক, আমরা অবশ্যই তিনাদিকে নিয়ে আমরা বিপুল ভোটে জয় জয় করবো। আমাদের এখন জিতাটা বিষয় নয়, লিডটা অনেক বেশি দেবো, এই হচ্ছে আমাদের লক্ষ্য। যে বিধানসভা থেকে লোকসভা তিন গুণ দিয়েছি, এখন আমাদের বিধানসভায় যেটা লক্ষ্য আছে আমরা সেটাকে পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেবো। অর্থাৎ সেই কর্মসূচিতে আমরা নেমে গেছি। আজকে ভেদুয়াই দেখলেন মা বোনের ঢল, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ কিন্তু সকলেই একটা সভা শুনেই ছুটে এসে হাজির হচ্ছেন।
বছর আগে থেকে বিজেপি করে আসছিলাম, তো আজ আমাদের মাননীয় ব্লক প্রেসিডেন্ট দাতা লালন মহাশয়ের হাত ধরে আমরা আবার তৃণমূলে জয়েন করেছি এবং পরবর্তীকালে চাইছি যে দাদা লালনের হাত ধরে যাতে আমরা সমাজের জন্য এবং উন্নয়নে মানুষের জন্য পাশে দাঁড়াতে পারি এবং কাজ করতে পারি। এর আসার কারণ আমি একটা জিনিস প্রথম কথা বুঝি যে আমি খাচ্ছি রাজ্যের, পড়ছি রাজ্যের, তার সাথে আমি কেন্দ্রের সাথে কেন থাকবো? আমি এটা বলছি, তার মানে এ না যে আমি কেন্দ্রে কোনো ফ্যাসিলিটি আমি মানে নেব না, কিন্তু কেন্দ্র আমাদেরকে কোনো ফ্যাসিলিটি দিচ্ছে না। দেখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব কিছু দিচ্ছে, তার সত্ত্বেও আমি আলাদা দল করব কেন? আমাদের এত সুন্দর দল, মা বোনেরা প্রত্যেক মাসে টাকা পাচ্ছে, কত উন্নয়ন আমাদের, এমন কি উন্নয়ন নাই পশ্চিমবাংলায়। সেই উন্নয়ন দেখে কিন্তু আমি, এবং বিশেষ করে আমাদের ব্লক প্রেসিডেন্ট যে আছে তার কাজ দেখে আমি কিন্তু এই দলকে আমি সমর্থন করছি। আগের ইলেকশনে উনিশের লোকসভা ইলেকশনে আমি রাজ্য কমিটির মেম্বার ইয়েতে ছিলাম।
এবছর কোন ইলেকশনে কাজ করবে?
আমি এবার তৃণমূলের নেতৃত্বে কাজ করব এবং আমাকে কমিটি এবং আমাদের যিনি ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ লেভেলে যারা আছে, যারা সেভাবে বলবে কাজ করতে, আমি সেইভাবে।